বান্দার হকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হক হলো পিতামাতার হক। কোরআনুল কারীমের বহু আয়াতে আল্লাহ তাআলা নিজের হকের কথা উল্লেখ করেছেন, তার সাথে সাথে পিতামাতার হকের কথা উল্লেখ করেছে। দুটো কথাকে পাশাপাশি একসাথে উল্লেখ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে ইরশাদ করতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তোমাদের জন্য বিধান দিয়েছেন যে তোমরা আল্লাহ ছাড়া অন্য কোনো ইবাদত করবে না, আর মাতা পিতার সাথে সদ্ব্যবহার করবে। পিতা মাতার সাথে সদ্ব্যবহার করার অর্থ হলো রে ভাই, পিতা মাতার হক ও তাদের অধিকার আদায় করা। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন পিতামাতার হক এবং আল্লাহ তাআলার নিজের হক, এই দুটি কথাকে পাশাপাশি উল্লেখ করেছেন। এটাই হলো এটাই হলো আল্লাহর ইবাদত করা, এটা হলো আল্লাহর হক। তারপর বলা হয়েছে মাতা পিতার হক আদায় করো। এই দুটি কথাকে পাশাপাশি বলার উদ্দেশ্য হলো এ কথা বোঝানোর জন্য আল্লাহর হক আদায় করা যেমন গুরুত্বপূর্ণ, পিতামাতার হক আদায় করাও তার কাছাকাছি গুরুত্বপূর্ণ। ও মুসলমান ভাই, আল্লাহর হক আদায় না করলে যেমন নাজাত পাওয়া যাবে না, পিতা মাতার হক আদায় না করলেও নাজাত পাওয়া যাবে না। আল্লাহর হক আদায় না করলে যেমন আল্লাহ নারাজ হয়ে যান, পিতা মাতার হক আদায় না করলেও আল্লাহ রব্বুল আলামিন বান্দার প্রতি নারাজ হয়ে যান। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রিজার রব্বি ফিল রিজাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফিল সাখাতিল ওয়ালিদ। ও মায়ের উম্মতেরা, তোমরা শুনে রাখো, পিতামাতার সন্তুষ্টির মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টি, পিতার অসন্তুষ্টির মধ্যে আল্লাহ তাআলার অসন্তুষ্টি। আরেক হাদিসে মায়ের খেদমতে থাকার কথা বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও মায়ের উম্মতেরা তোমরা শুনে রাখো, ও মায়ের উম্মতেরা তোমরা জেনে রাখো, ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, অর্থাৎ মায়ের দুই পায়ের নিচে হচ্ছে তোমার জন্য জান্নাত। ও মুসলমান ভাই, এই জন্য মা বাবার হক সঠিকভাবে আদায় করতে হবে। মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না, মা বাবার নাফরমানি করা যাবে না, মা বাবার সাথে উচ্চ আওয়াজে কথা বলা যাবে না। এই জন্য মুসলমান ভাই, পিতামাতা তোমার জন্য দুনিয়াতে আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত, তুমি ওই নিয়ামতকে নিয়ামতের কদর করো, ওই নিয়ামতকে তুমি গনিমত মনে করো। মা বাবার খেদমত করে তুমি দুনিয়া থেকে জান্নাত কামাই করার চেষ্টা করবা।
পিতামাতা আমাদের দুনিয়াতে আসার উসিলা। পিতা মাতা যদি না থাকতো আমরা কেউ দুনিয়াতে আসতে পারতাম না। পিতা মাতা হচ্ছে আমাদের জন্য বড় ধরনের একটা গনিমত, বড় একটা নিয়ামত। তারা না হলে আমরা দুনিয়াতে আসতে পারতাম না। তারা যে আদর যত্ন করে আমাদেরকে লালন পালন করেছেন, ওই মহান সত্তা, ওই মহান সত্তার কসম, ওই রকম আদর যত্ন না থাকলে আমরা বেঁচে থাকতে পারতাম না, এই পর্যায়ে আসতে পারতাম না। তাই পিতামাতার অনুগ্রহের কোনো বদলা হইতে পারে না। আমাদের প্রতি পিতামাতার যে ভালোবাসা, সেই ভালোবাসার কোনো বদলা হইতে পারে না। ও মুসলমান ভাই, মনোযোগ দিয়ে শুনবেন, সন্তানের প্রতি পিতামাতার ভালোবাসা অকৃত্রিম ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা, এই ভালোবাসার মধ্যে কোনো ভেজাল নাই। ওই ভালোবাসার মধ্যে কোনো ভালোবাসা হচ্ছে নির্ভেজাল ভালোবাসা। এক এরকম অকৃত্রিম ও নিঃস্বার্থ ভালোবাসার দ্বিতীয়টি পৃথিবীতে হইতে পারে না। স্বামী স্ত্রী একজন একজনকে ভালোবাসে, এক বন্ধু আর এক বন্ধুকে ভালোবাসে, এক ভাই আর এক ভাইকে ভালোবাসে। এই সব ভালোবাসার মধ্যে কোনো না কোনোভাবে স্বার্থ লুকিয়ে থাকে। তাই যখন ওই স্বার্থ নষ্ট হয়ে যায়, প্রেম ভালোবাসা বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। কিন্তু সন্তান পিতামাতার সাথে যত খারাপ ব্যবহার করুক না কেন রে ভাই, তবুও পিতামাতার স্নেহ ভালোবাসা বহাল থাকে। পিতামাতার ভালোবাসা সম্পূর্ণ নিঃস্বার্থ ভালোবাসা, অকৃত্রিম ভালোবাসা। ও মুসলমান ভাই, এই ভালোবাসার বদলা দেওয়া সম্ভব নয়, এই ভালোবাসার কোনো বদলা হয় না। তাই পিতামাতার হক কত বড় তা ভাষা দিয়ে বোঝানো কঠিন, মোটামুটি ভাবে বোঝানোর জন্য বলা হয় আল্লাহর হকের পরেই পিতা মাতার হক, পিতা মাতার হক, পিতা মাতার হক, পিতা মাতার আনুগত্য, পিতা মাতার খেদমত তাই এত গুরুত্বপূর্ণ। মাতা পিতার হক এবং তাদের খেদমত বলতে কি বোঝায়? ও মুসলমান ভাই, তুমি যে মা বাবার খেদমত করবা, মা বাবার খেদমত বলতে কি বোঝায়? ও মুসলমান ভাই, শুনে রাখো, মাতা পিতার সম্মান করা, মাতা পিতাকে যথাপযুক্ত সম্মান করা, তাদের হুকুমের আনুগত্য করা, কথা কাজ ও আচরণে কোনো তাদেরকে কষ্ট না দেওয়া, যতক্ষণ পর্যন্ত তারা আল্লাহর কোনো হুকুমের বিরুদ্ধে কিছু না বলবেন ততক্ষণ পর্যন্ত তাদের কথা তোমাদের মানতে হবে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তবে শুনে রাখো, মাতা পিতা যদি এমন কোন হুকুম করেন যে হুকুম মানলে আল্লাহর নাফরমানি হবে, যে হুকুম মান্য করলে আল্লাহ তাআলার হুকুমের সাথে আল্লাহ তাআলার হুকুমের নাফরমানি হবে, অবাধ্য হবে, অর্থাৎ গুনাহের কাজ হয়ে যাবে, সে হুকুম মানা যাবে না। কারণ হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আমার উম্মতেরা, তোমরা শুনে রেখো, লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। ও মায়ের উম্মতেরা, তোমরা শুনে রাখো, লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল্লাহি আজ্জা ওয়া জাল, অর্থাৎ আল্লাহ জাল্লা শানহু নাফরমানি হয় এমন কোন বিষয়ে কারো কথা মানা যাবে না। এখানে মা বাবার কথাও মানা যাবে না, কারণ মা বাবার কথা মানতে গেলে আমার আল্লাহর হুকুমের সাথে বেয়াদব হয়ে যাবে, আল্লাহর হুকুমের নাফরমানি হয়ে যাবে, আল্লাহর হক আদায় করা হবে না। আল্লাহ তাআলার সাথে আল্লাহ তাআলার কোনো হক, আল্লাহ তাআলার কোনো হুকুমের বিরুদ্ধে যদি মা বাবাও বলে, এই পর্যায়ে তোমার মা বাবার কথা মানা যাবে না। আর সকল সেক্টরে সকল পর্যায়ের মা বাবাকে তোমার ঊর্ধ্বে রাখতে হবে, সম্মান করতে হবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমার হকের পরে পৃথিবীতে তোমাদেরকে মা বাবার হক আদায় করার জন্য নির্দেশ দিয়ে দিলাম। অ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, অতএব দুর্ভাগ্যবশত যদি কোনো পিতামাতা বলেন যে নামাজ পড়তে পারবে না, তাহলে সে হুকুম মানা যাবে না, কারণ সে হুকুম মানলে গুনাহ হবে। যদি বলে দাঁড়িয়ে রাখতে পারবে না, সে হুকুমও মানা যাবে না, কারণ তাতে গুনাহ হয়ে যাবে। মাতা পিতার কোনো গুনাহের হুকুম মানা যাবে না, যতক্ষণ গুনাহ না হবে ততক্ষণ তাদের কথা মানতে হবে। যদি এমন হয় যে তাদের কথা মানতে গেলে বা তাদের খেদমত করতে গেলে এমন একটা আমল ছুটে যায় যাতে গুনাহ গুনাহ হয় না, তবে একটা ফজিলত ছুটে যায় তাদেরও, তাহলেও তাদের খেদমতে থাকতে হবে। যেমন মাতা পিতার খেদমতের প্রয়োজনে যদি জামাত ছাড়তে হয়, জামাতে নামাজ পড়তে গেলেই যদি তাদের কষ্ট হয়, তাহলে জামাত ছাড়ার হুকুম আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিয়ে দিয়েছেন। যদিও জামাতে নামাজ পড়া অনেক ফজিলত, এরকম অবস্থায় পিতামাতার খেদমত করে ঘরে নামাজ পড়লেও সে জামাতের ফজিলত পেয়ে যাবে। অ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এমনই ভাবে পিতামাতার খেদমতের প্রয়োজনে পিতামাতার কষ্ট হওয়ার সম্ভাবনা থাকলে আগে ভাগে মসজিদে গিয়ে বড় হুজুরের বয়ান শোনাও ছাড়তে হবে, চিল্লায় যাওয়া গাছতে যাওয়া ছাড়তে হবে। যদিও বয়ান শোনা, চিল্লায় যাওয়া, গাছতে যাওয়া অনেক ফায়দার কাজ, কিন্তু ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পিতা মাতার খেদমতের প্রয়োজনে এগুলো সাময়িক বন্ধ রেখে তাদের কাছে খেদমতে থাকতে হবে। নফল কাজের চেয়ে, নফল আমলের চেয়ে পিতা মাতার খেদমতের গুরুত্ব শরীয়তে বেশি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি। সহিহ বুখারী শরীফে হাদিস শরীফের মধ্যে এসেছে, এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিহাদের অনেক ফজিলত আমি শুনেছি, আমি জিহাদে যেতে চাই, জিহাদের সওয়াব অর্জন করতে চাই, আল্লাহকে রাজি খুশি করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকা ওয়ালিদান, ক্বালা নাআম। আল্লাহ রাসূল বললেন, হে আমার সাহাবা, তোমার পিতামাতা আছেন কি? তিনি বললেন, ক্বালা নাআম, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহ রাসূল, আমার মা বাবা আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকি ফাফিহিমা ফাজাহিদ ফাফিহিমা ফাজাহিদ, অর্থাৎ তাহলে তাদের খেদমত করো, খেদমত করে জিহাদ করো, অর্থাৎ ময়দানে জিহাদ ছেড়ে তাদের খেদমত করো, এটাই তোমার জন্য হচ্ছে বড় ধরনের একটা জিহাদ। এ হাদিসে বোঝানো হয়েছে নফল জিহাদের চেয়ে পিতামাতার খেদমতের গুরুত্ব অনেক বেশি। পিতামাতার খেদমতের প্রয়োজনে জিহাদ, এমনভাবে নফল আমল ছেড়ে দিতে হবে। মুসনাদে আহমদের এক riওয়ায়াতে এসেছে, একবার এক জিহাদের প্রস্তুতি চলছিল, সকলে নাম লেখাচ্ছিলেন। ইতিমধ্যে এক ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যেতে চাই। সে তার জিহাদে যাওয়ার স্পৃহা বোঝানোর জন্য বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিহাদে যাওয়ার জন্য আমি মাতা পিতাকে ছেড়ে চলে এসেছি। যদিও তারা কাঁদছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন সে মাতা পিতার সম্মতি ছাড়াই তাদের কাছ থেকে অনুমতি না নিয়ে চলে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে ফেললেন, তাই তারা তাই তার চলে আসার সময় তারা কাঁদছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইরজি ফাদহিকুহুমা কামা আবকাইতাহুমা, অর্থাৎ তাহলে ঘরে ফিরে যাও, তাদেরকে হাসাও, তারা তোমার চলে আসার কারণে তোমার আব্বা আম্মা যে কান্না করতেছে, তুমি এখন ঘরে ফিরে যাও, ঘরে ফিরে গিয়ে তাদেরকে আবার কান্না থামিয়ে হাসি ফুটিয়ে দাও, যেমন তুমি তাদেরকে কাঁদিয়েছিলে। এসব হাদিস থেকে বোঝা যায় মাতা পিতার খেদমত নফল আমলের চেয়ে গুরুত্বপূর্ণ। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যদিও নফল আমল করতে জজবা বোধ হয়, জামাতে নামাজ পড়তে যাওয়া, দিনের রাস্তায় বের হয়ে যাওয়া, জেহাদে বের হয়ে যাওয়া, এগুলোর প্রতি বেশি জজবা বোধ হয়, কিন্তু মা বাবার খেদমতের প্রয়োজন থাকলে এই জজবাকে ত্যাগ করতে হবে। এটাই হলো শরিয়াত, এটাই হলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া শরিয়াত। আ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, জজবার উপর নয় বরং শরীয়তের উপর আমল করতে হবে। একটা ঘটনা শুনুন, ঘটনাটি হযরতে ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাইহির ঘটনা। হাদিসেও একটা হাদিসে ঘটনা এসেছে, হযরত ওয়াইস করুনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ইয়ামানে বসবাস করতেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আসার জন্য তার মন ছটফট করছিল। একবার রাসূলের কাছে আসতে পারলে সাহাবীর মর্যাদা পেয়ে যেতেন। একজন সাহাবীর মর্যাদা এত বড় যে সাহাবা ছাড়া আর যত মুসলমান আছে সব মুসলমান যদি এক পাল্লায় রাখা হয় তাহলে একজন সাহাবীর মর্যাদা সমান হবে না। এটা অত্যন্ত আবেগের বিষয় ছিল, কিন্তু আসতে পারছিলেন না। বৃদ্ধা মা ঘরে অসুস্থ অবস্থার প্রয়োজন, উপরে আছে, মায়ের খেদমতের অধিক প্রয়োজন ছিল। রাসূলের কাছে আসতে গেলে মায়ের খেদমতের ত্রুটি হয়ে যায়। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই অবস্থা, আমার খুব মন চায় আপনার দরবারে আসতে, আপনাকে একটা নজর দেখতে গো নবী, কিন্তু আমি সাহাবী হতে চাই, আমি আপনার কাছে আসতে চাই, আমি আপনাকে একটা নজর দেখতে চাই, আমি সাহাবীর মর্যাদা অর্জন করতে চাই, কিন্তু আমার মায়ের খেদমতের জন্য আসতে পারছি না গো নবী, আসলে আমার মায়ের অনেক কষ্ট হয়ে যায়, এখন আমার কি করণীয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মায়ের খেদমত করতে থাকো। তিনি তাই করতে থাকলেন। রাসূলের খেদমতে আসার আবেগকে বর্জন করে মায়ের খেদমত করতে থাকলেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই ছিল শরীয়ত। তিনি আবেগকে বর্জন করে শরীয়তের উপর আমল করলেন, এর কারণে তার মর্যাদা এত বেড়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন, হে উমর, একদিন ওয়াইস করনী নামের একজন লোক ইয়ামান থেকে মদিনায় আসবে, তার চেহারার গঠন এরকম হবে, সে যখন আসবে তখন তার কাছে অনুনয় বিনয় করে দোয়া চাইবে, কারণ তার দোয়া কবুল হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় একজন সাহাবী, যিনি চার খলিফার একজন, তাকে শেখানো হচ্ছে তার কাছে দোয়া চেয়ে নেওয়ার জন্য। এটা কত মর্যাদার কথা। এরপর থেকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই শুনতেন ইয়ামান থেকে কোনো কাফেলা এসেছে, তিনি ছুটে যেতেন, তাদের কাছে জিজ্ঞাসা করতেন তাদের মধ্যে ওয়াইস করনী নামের কোন লোক এসেছে কিনা। একদিন তাকে পেয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন গঠনের কথা বলেছিলেন, ঠিক তেমন তাকে পেলেন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তাকে পাওয়ার পরে তাকে জড়িয়ে ধরলেন আর বললেন, আপনি আমার জন্য দোয়া করুন। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি খলিফা হয়ে আমার কাছে দোয়া চাচ্ছেন, আমার এমন কি মর্যাদা হয়ে গেল? তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার ব্যাপারে এই বলে গেছেন। শুনি হযরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি খুশিতে কেঁদে দিলেন। তিনি নিজের আবেগ ছেড়ে মদিনায় গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই অর্থাৎ শরীয়তের উপর আমল করলেন। তাই তার এত মর্যাদা হয়েছে। আমরা হলে তো মানতাম না, আমরা হলে আবেগের ঠেলায় মনে করতাম আমি সাহাবী হতে চাই, মায়ের খেদমতে একটু ত্রুটি হলে কি আছে, কিন্তু আবেগের নাম ইসলাম নয়, বরং আল্লাহ আল্লাহর রাসূল যা বলেন সেটা আবেগ বিরোধী হলেও সেটার উপর আমল করার নামই হচ্ছে ইসলাম। তাই মাতা পিতা অসুস্থ থাকলে, তাদের খেদমতের প্রয়োজন থাকলে জামাতে নামাজ পড়ার আবেগ ছাড়তে হবে, জেহাদে যাওয়ার আবেগ ছাড়তে হবে, চিল্লায় যাওয়ার আবেগ ছাড়তে হবে, গাছতে যাওয়ার আবেগ ছাড়তে হবে। এটাই হলো ইসলাম। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, জজবা বা আবেগের নাম ইসলাম নয়। এরকম মুহূর্তে সব নফল আমলের চেয়ে মাতা পিতার খেদমতের দ্বারাই বেশি ফজিলত অর্জন করা যায়।